ইদানিং টেলিগ্রামের মাইনিং প্রজেক্টগুলো থেকে সবাই হাজার হাজার টাকা ইনকাম করতেছে। কিছুদিন আগে আমরা ডক্স কয়েন থেকে পেমেন্ট পাইছি, not coin থেকে পেমেন্ট পাইছি। তো তেমনই আরেকটা কয়েন, এটা হচ্ছে Catizen। এই কয়েনটা 20শে সেপ্টেম্বরে লিস্টিং হতে যাচ্ছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। এরপরে এটা বাইবিটে, gate.io, এছাড়াও আরো অনেকগুলো বড় বড় এক্সচেঞ্জে লিস্টিং হতে যাচ্ছে। তো যেহেতু এই কয়েনটা লিস্টিং হতে যাচ্ছে, আমরা 100% এই কয়েনটা থেকেও একটা পেমেন্ট পাবো ভালো পরিমাণে। তো সেই জন্য আমাদেরকে এখানে কাজ করতে হবে। তো কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো সেই বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রজেক্টে কাজ করার জন্য আপনার ফার্স্ট অফ অল একটা টেলিগ্রাম আইডি থাকতে হবে শুধুমাত্র। এরপরে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামের, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা সরাসরি চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি আপনারা জয়েন দিয়ে রাখবেন। এখানে আমি আরো অনেকগুলা মাইনিং প্রজেক্টের লিঙ্ক দিয়ে রাখছি। এই যে দেখেন, এই কয়েনগুলা এই মাস বা সামনের মাসের মধ্যে 100% লিস্টিং হবে। একটা হচ্ছে Catizen, যেটা নিয়ে এখন আমি ভিডিও করতেছি, আর একটা হচ্ছে ক্যাট, আর একটা হচ্ছে টো মার্কেট, আর একটা হচ্ছে বালাম, আর একটা হচ্ছে এই যে হ্যামস্টার কমব্যাট। এই 4-5টি কয়েন থেকে আমরা এই মাস বা সামনের মাসের মধ্যে পেমেন্ট পেয়ে যাব। তো আপনারা আমার টেলিগ্রামে আসলে এখানে লিঙ্কগুলো পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কগুলোর মধ্যে ক্লিক করে করে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা কয়েনগুলো কালেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে যখন এগুলা লিস্টিং এর ডেট ঠিক হবে তখনই হচ্ছে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে কেটিজেনের একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন।
তো এই লিঙ্কটার মধ্যে ক্লিক করার পর এখানে স্টারে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে Catizen বোর্ডটি ওপেন হয়ে যাবে। একদম এখানে কোনো প্রকার বিড়াল নেই, কোনো প্রকার কোনো অপশন এখানে নেই। তো আমাদেরকে ফার্স্ট অফ অল এই যে বিড়ালটার মধ্যে এভাবে ক্লিক করতে হবে। এভাবে বিড়ালটার মধ্যে ক্লিক করলে এখানে বিড়ালগুলা চলে আসবে। তো আমরা এখানে 10-12টার মতো ক্লিক করে সবগুলা বিড়াল এখানে নিয়ে আসব। বিড়াল আনার পর এখন আমরা বিড়ালের লেভেলটা বাড়াবো। বিড়ালের লেভেলটা বাড়ানোর জন্য এই যে এখানে 1 1 থেকে আমরা এভাবে টেনে একটার সাথে একটা মিলাবো। দেখেন এখন কিন্তু লেভেল বেড়ে গেল, এটা কিন্তু 2 হয়ে গেল। এরপর আমরা 1 1 এখানে যোগ করে দেবো এভাবে টেনে, তাহলে এটাও 2 হয়ে গেল। এরপর এটাকে আবার 1 1 করে আমরা 2 করে ফেলবো। এরপর আবার 2 2 আমরা এভাবে মিলিয়ে দেব, তাহলে 3 হয়ে যাবে। দেখেন আমাদের বিড়ালের লেভেল 3 হয়ে গেল। এরপর এখানে 1 1 আমরা আবার মিলাবো, এটা 2 হবে। আবার এই 2 আর এই 2 একসাথ করব, তাহলে দেখেন 3 3 হয়ে গেল। এরপর আমরা এই 3 3 একসাথ করব, তাহলে দেখেন 4 হয়ে গেল। তো এভাবে আমাদের বিড়াল আস্তে আস্তে কমে যাবে। এরপর হচ্ছে আমরা আবার এখানে ক্লিক করতে থাকবো, আবার বিড়াল বাড়তে থাকবে। এরপর দেখেন আস্তে আস্তে কিন্তু আমাদের এখানে অনেকগুলো অপশন চলে আসছে বিড়ালের লেভেল বাড়ানোর সাথে সাথে। এরপর এখানে 1 1 আমরা আবার মিলিয়ে দেব। তো এখানে যে নাম্বার আছে সেই নাম্বারের সাথেই কিন্তু বিড়াল মিলাইতে হবে। আপনার যদি একটা বিড়াল 1 থাকে আর একটা যদি 2 থাকে তাহলে কিন্তু দুইটা একসাথে হবে না, দুইটাই হচ্ছে 2 2 থাকতে হবে, বাট দুইটাই হচ্ছে 1 1 থাকতে হবে, তাহলে হচ্ছে মিলবে। ওকে, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা বিড়ালগুলোর লেভেল বাড়াইবেন। তো এখানে আমাদের কয়েন ইনকাম হচ্ছে এবং প্রতি সেকেন্ডে আমাদের কত করে কয়েন ইনকাম হচ্ছে এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমরা যত বিড়ালের লেভেল বাড়াইব তত কিন্তু আমাদের কয়েন বেশি বেশি ইনকাম হতে থাকবে। এরপর এখানে চাইলে আপনারা বুস্ট করতে পারেন। এই যে রকেটটার মধ্যে ক্লিক করবেন, রকেটটার মধ্যে ক্লিক করে এখানে 10 মিনিট ফ্রিতে আপনারা বুস্ট করতে পারেন। প্রতি 2 ঘন্টা পর পর আপনারা 10 মিনিট পাবেন, তাহলে হচ্ছে বেশি বেশি করে কয়েন মাইনিং হবে। এরপর এখানে হচ্ছে ইনভাইট, আপনার লিঙ্ক দিয়ে যদি কাউকে Catizen বোর্ডটার মধ্যে জয়েন করাতে পারেন তাহলে হচ্ছে তার এয়ারড্রপের 5% আপনি পাবেন। এছাড়া এখানে হচ্ছে ফিশ কয়েন পাবেন, আরও অনেক ধরনের বোনাস আছে এখানে। তো ওকে, আমি আমার মেন আইডিতে গিয়ে বাকি কাজগুলো দেখাচ্ছি। প্রথমত আপনারা কিভাবে কাজ শুরু করবেন, আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে সেই বিষয়টা দেখাইছি, ঠিক আছে।
এরপর এখানে আর্ন অপশনে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে ফিশ কয়েন পাবেন। এই ফিশ কয়েন দিয়ে আপনারা কয়েনগুলোকে আরো বেশি বেশি বুস্ট করতে পারবেন। চাইলে আবার হচ্ছে এখানে দেখেন অটো একটা অপশন আছে, এই অটোটা যদি আপনি চালু করতে পারেন তাহলে এই বিড়ালগুলো অটোমেটিক মিলবে, আপনাকে হাত দিয়ে ধরে ধরে মিলাইতে হবে না। অটোটি চালু করার জন্য আপনার 3900 ফিশ কয়েন লাগবে। ফিশ কয়েন আর্ন করার জন্য হচ্ছে আপনি আর্ন অপশনে ক্লিক করে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে বিভিন্ন টাস্ক আছে, কোন টাস্ক কমপ্লিট করলে আপনাকে কত ফিশ কয়েন দিবে সাথে কিন্তু সব লেখা আছে। আর এখানে ইনভাইটের মাধ্যমে আপনি ফিশ কয়েন আর্ন করতে পারবেন। এরপর এখানে আর্ন অপশনে ক্লিক করে এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে কানেক্ট একটা অপশন আছে। এখানে কানেক্ট অপশনে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারেন। আপনারা চাইলে টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করতে পারেন। তো কিভাবে টন কিপার একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এই বিষয়ে আমার ভিডিও আছে, আপনাদের যাদের টন কিপার ওয়ালেট নাই চাইলে সেই ভিডিওটি দেখে একটা টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে মেন কাজ হচ্ছে বিড়ালগুলোর লেভেল বাড়ানো। বিড়ালের লেভেল যত বেশি বাড়াবেন তত বেশি আপনাদের এখানে কয়েন মাইনিং হবে। তো আপনারা কাজ করতে থাকেন, 20শে সেপ্টেম্বরের আগে কিভাবে আপনারা পেমেন্ট পাবেন এখান থেকে এই বিষয়ে সম্পূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, তাহলে সব আপডেট পেয়ে যাবেন।